আসসালামু আলাইকুম। চারিদিকে যে হারে তাপমাত্রা বেড়েই চলছে, সেক্ষেত্রে যে কোনো সময় বিভিন্ন কারণে বসত বাড়িতে অগ্নুপাতের ঘটনা ঘটে যেতে পারে। তাই আমাদের সকলকে সচেতনতা অবলম্বন করতে হবে। প্রথমত, আপনার সোনামণিরা কোথায় যাচ্ছে, কি করছে, খেলাধুলার সময় তাদের হাতে কোনো প্রকার গ্যাস লাইট অথবা ম্যাচ আছে কিনা দেখে নেবেন। যদি নজরে আসে সঙ্গে সঙ্গে তাদের হাত থেকে সেসব কেড়ে নেবেন। দ্বিতীয়তে, পাক শেষে গ্যাসের চুলা অবশ্যই বন্ধ করে রাখবেন এবং যারা মাটির চুলোতে পাক করেন তারা অবশ্যই পাক শেষে উৎকৃষ্ট লাকড়িতে পানি ঢেলে আগুন নিভিয়ে ফেলবেন এবং চুলোর ভিতরে পানি ছিটিয়ে আগুন নিভিয়ে ফেলুন। তৃতীয়তে, যারা মশার কামড় থেকে বাঁচার জন্য কয়েল ব্যবহার করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন কয়েলটি এমন জায়গায় স্থাপন করবেন যেখানে কোনো প্রকার কাপড় চোপড় বা অন্যান্য দ্রব্যাদি না থাকে, সেসব জায়গায় কয়েল স্থাপন করুন। চতুর্থতে, যারা বিড়ি সিগারেট ধূমপান করেন তাদের প্রতি বলছি, বিড়ি সিগারেট ধরানোর পর অবশ্যই ম্যাচের কাঠিটি নিভিয়ে ফেলুন এবং বিড়ি সিগারেটের শেষ অংশটি অবশ্যই নিভিয়ে ফেলুন। আপনার আমার সচেতনতায় বেঁচে যেতে পারে দেশ, বেঁচে যেতে পারে বাড়ি, বেঁচে যেতে পারে মানুষ। আসুন সব কিছুই আমরা সঠিকভাবে খেয়াল রাখি।